অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না এজন্য উনzur ইলা মান হুয়া আসফালা মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তাকাও তাহলে তোমার মনের দুঃখ ঘুচিয়ে দিবে কে আপনার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে দেখেন কি অবস্থা আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হাসপাতালে গিয়ে দেখেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখে